চট জলদি তোমরা আজকে ক্লাসে চট জলদি জয়েন হয়ে যাও। কাল থেকেই তোমাদের জন্য একটা সুসংবাদ আসছে, সুসংবাদ তোমাদের আজকে বলবো কি সেই সুসংবাদ। চট জলদি তোমরা আগে জয়েন হয়ে যাও ক্লাসে, চট জলদি তোমরা ক্লাসে জয়েন হও, তাড়াতাড়ি ক্লাসটা শুরু করে দেবো, চট জলদি তোমরা জয়েন হয়ে যাও। আজকে ক্লাসটা মেনলি হবে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ইউনিট নাম্বার 5 ইতিহাস, ইতিহাসের ইউনিট নাম্বার 5টা আলোচনা হবে। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজ ইউনিটের নাম সংবিধান নির্মাণ ও দার্শনিক ভিত্তি, এটা তোমাদের আজকে ফুল ডিসকাস করা হবে আজকের এই ক্লাসে। চট জলদি তোমরা জয়েন হও, চট জলদি তোমরা আজকে জয়েন হয়ে যাও ক্লাসে। আর ক্লাস মিস করলে কিন্তু তোমরা কিছু জানতে ও শিখতে পারবে না, তার জন্য তোমাদের জয়েন হতে হবে। তাহলে আর একবার বলে দিই, আজকের ক্লাসটা হবে মেনলি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান ক্লাস। আর হ্যাঁ, তোমাদের এই যে ক্লাসটা, এই চ্যাপ্টারের নাম রাষ্ট্রবিজ্ঞানের যে চ্যাপ্টার আছে সংবিধান নির্মাণ ও দার্শনিক ভিত্তি, এটা তোমাদের আজকে পড়িয়ে তোমাদের বোঝানো হবে। তাড়াতাড়ি তোমরা ক্লাসে চলে আসো, আমি ওয়েট করছি। তার জন্য তোমাদের কাছে দুঃখিত, তার জন্য তোমাদের কাছে দুঃখিত, কারণ প্রথমে বলা দরকার ছিল যে প্রেক্ষাপট প্রথম পয়েন্ট ভিত্তিক ও সার্বভৌম রাষ্ট্র গঠনের প্রয়োজন ছিল। 2 নম্বর যেটা আছে পয়েন্ট, গণপরিষদ গঠনের দাবি। ভারতের সংবিধান হতে হবে ভারতবাসীর দ্বারা গৃহীত এবং রচিত। 1946 সালে ভারতের জাতীয় কংগ্রেসের চাপে ব্রিটিশ সরকার গণপরিষদের গঠনের সিদ্ধান্ত নেয়। আর 3 নম্বর যেটা গণপরিষদের গঠন, 3 নম্বর পয়েন্ট এর আছে গঠন 1946 সালে গঠিত হয় এটি। সদস্য সংখ্যা প্রায় ছিল 389 জন, পরবর্তীতে 291 জন হয়, কারণ দেশ ভাগ হয়ে পাকিস্তান তৈরি হয়েছিল। সভাপতি ছিল রাজেন্দ্র প্রসাদ।
এই যে গণপরিষদের গঠনের সভাপতি ছিল রাজেন্দ্র প্রসাদ এবং গণপরিষদ 11টি অধিবেশনে মোট 2 বছর 11 মাস 18 দিন ধরে সংবিধান রচনা করে। প্রথম খসড়া কমিটির সদস্য ছিল আম্বেদকর। 4 নম্বর যে পয়েন্ট আলোচনা করব, আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। গণপরিষদের প্রতিটা অনুচ্ছেদ নিয়ে দীর্ঘ আলোচ্য হয়, বিভিন্ন মতামত গ্রহণ করা হতো এবং পরামর্শ হতো, সিদ্ধান্ত গ্রহণ আলোচনা হতো ভোটাভুটির মাধ্যমে। তারপরে 5 নম্বর পয়েন্টে যেটা আলোচনা করবো, ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা। এতে বি আর আম্বেদকরের কি ভূমিকা আছে? তাকে সংবিধানের জনক বলা হয়, সংবিধান বা সংবিধান রচয়িতা বলা হয়। তিনি ছিলেন ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন এবং তিনি সামাজিক ন্যায় ও জাতিভেদ বিরোধিতা, নারী স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা ও প্রভৃতি সংবিধান যুক্ত করেন বিভিন্ন দেশে। এবার যে 6 নম্বর যেটা আছে, বিভিন্ন দেশের সংবিধান থেকে গৃহীত বৈশিষ্ট্য কি কি আছে, কোন কোন দেশের থেকে সংবিধান নেওয়া হয়েছে, দেশ যুক্তরাষ্ট্র থেকে কোন সংবিধান নেওয়া হয়েছে, আমাদের ভারতের সংসদীয় ব্যবস্থা ও আইন শাসন নিজের নীতিমালা নির্দেশক, অস্ট্রেলিয়ার থেকে নেওয়া হয়েছে কেন্দ্র রাজ্য সম্পর্ক, কানাডার থেকে নেওয়া হয়েছে গভর্নর জেনারেল, আর সোভিয়েত ইউনিয়ন থেকে নেওয়া হয়েছে সমাজতন্ত্র ও মৌলিক কর্তব্য। এই পর্যন্ত যারা বুঝতে পেরেছো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাও। প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রথমে বলেছিলাম যে ইতিহাস ক্লাস, ওটা একটু ভুল হবে, ওটা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ক্লাস হবে। তোমরা সবাই একটু কমেন্ট করো, যদি কারোর বুঝতে অসুবিধা হয় তোমরা একটু কমেন্ট করে জানাও। আর একবার তোমাদের শর্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, যারা বুঝতে পারোনি চলো বুঝিয়ে দিচ্ছি। সংবিধান ও সংবিধান নির্মাণ দার্শনিক ভারত ব্রিটিশ শাসনের অধীনে ছিল বহুদিন। স্বাধীনতার আগে কোনো নিজস্ব সংবিধান ছিল না।
ও অন্যায় সরি ন্যায়ভিত্তিক ও সার্বভৌম রাষ্ট্র গঠনের প্রয়োজনীয়তা ছিল। এবং গঠনের দু নম্বর পয়েন্ট, গণপরিষদের গঠনের দাবি। গণপরিষদের গঠনের দাবি, ভারতের সংবিধান হতে ভারতবাসীর দ্বারা গৃহীত এবং রচিত। 1946 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের চাপে ব্রিটিশ সরকার গণপরিষদ গঠনের সিদ্ধান্ত নেয়। আর 3 নম্বর পয়েন্ট, গণপরিষদের গঠন। তোমরা লাইক করে দাও, তোমরা একটু বলো যে আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। গঠন সালে এটি তোমাদের গঠিত হয়, গণপরিষদের সেটা গঠিত হয় এবং সদস্য সংখ্যা ছিল প্রায় 389, পরবর্তীতে 291 জন হয়, কারণ দেশ ভাগ হয়ে পাকিস্তান তৈরি হয়েছিল। এবং এর সভাপতি ছিল রাজেন্দ্র প্রসাদ, এর ছিল সভাপতি ছিল রাজেন্দ্র প্রসাদ। এবং গণপরিষদে মোট 11টি অধিবেশনের মোট 2 বছর 11 মাস 18 দিন ধরে সংবিধান রচনা হয়েছিল। প্রথম খসড়া কমিটির সভাপতি ছিলেন আম্বেদকর, বি আর আম্বেদকর। 4 নম্বর পয়েন্ট, আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। গ্রহণ করা ও হতো এবং পরামর্শ হতো, সিদ্ধান্ত গ্রহণ হতে ভোটাভুটির মাধ্যমে। আর 5 নম্বর পয়েন্ট, ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা। তাকে সংবিধানের জনক বলা হয় এবং তিনি সংবিধানের রচয়িতা। তিনি ছিলেন ড্রাফটিং কমিটির চেয়ারম্যান এবং তিনি সামাজিক ন্যায় ও জাতিভেদ বিরোধিতা, নারী স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা ও ইত্যাদি সংবিধানের প্রভৃতি সংবিধান যুক্ত করেন এবং বিভিন্ন দেশের সংবিধান থেকে গৃহীত হয়। বৈশিষ্ট্য, যেরকম দেশ আমাদের যুক্তরাজ্য থেকে তোমাদের নেওয়া হচ্ছে সংবিধান, যেরকম সংসদীয় ব্যবস্থা ও আইন শাসন প্রথা। আমেরিকার থেকে কি কি নেওয়া হয়েছে? মৌলিক অধিকার ও বিচার বিভাগ স্বাধীনতা, এটা আমাদের নেওয়া হয়েছে। আবার আয়ারল্যান্ড থেকে নীতিমালা নির্দেশক, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে কেন্দ্র রাজ্য সমর্থক, কানাডা থেকে নেওয়া হয়েছে গভর্নর জেনারেল, সোভিয়েত ইউনিয়ন থেকে নেওয়া হয়েছে সাধারণ মৌলিক কর্তব্য। কারা এটুকুনি বুঝতে পারলে একটু কমেন্ট করে জানিও, যারা পরে ক্লাসটা দেখবে। আর দ্বিতীয়ত, কাল থেকে না সরি, তোমাদের সোমবার থেকে সোমবার I hope সোমবারটা আশা করা যায় সোমবার থেকে তোমাদের বোর্ড, অর্থাৎ তোমাদের যেটা রাইট বোর্ড, অনেকে জানো যে রাইট বোর্ডের মাধ্যমে তোমাদের বুঝিয়ে বুঝিয়ে ক্লাস করা হবে। রাইট বোর্ডের মাধ্যমে তোমাদের লিখে লিখে বুঝিয়ে বুঝিয়ে ক্লাস করাবো। ব্যাক ক্যামেরা যেরকম সেলফি ক্যামেরা ক্লাস করাচ্ছি ফ্রন্ট ক্যামেরায়, কিন্তু ওটা পুরো ব্যাক ক্যামেরায় ক্লাস হবে, আর পুরো তোমাদের বোর্ডে বুঝিয়ে ধরে ধরে তোমাদের টেস্ট করাবো, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আজকে রাত্রে একটা ধামাকাদার একটা জিনিস পোস্ট হবে তোমাদের জন্য। ফার্স্ট টাইম ইউটিউবে একটা ফ্রি জিনিস আনছি, ফ্রি, কিন্তু ফ্রি কোর্স, একটা কোর্সই আনছি ফ্রি, কিন্তু সেটা কেউ ইগনোর করো না। যদি ইগনোর করো 11 কিংবা 12-এ কোনো সেমিস্টারে পাস করতে পারবে না। আর যদি তোমরা ওই কোর্সটা ভালো করে মন দিয়ে পড়ো, গ্যারান্টিতে বলতে পারি তোমরা পাস করে যাবে। তাহলে আজকে রাত্রে ঠিক রাত 1টা বাজলেই তোমরা চ্যানেলের দিকে নজর রেখো, আমাদের চ্যানেলে দেখবে সুন্দর করে পোস্টটা পেয়ে যাবে। ব্যাচ কি আসছে, ব্যাচটা ফ্রি আসছে, কিন্তু কিসের ব্যাচ সম্পূর্ণটা জানতে চ্যানেল নজর রাখতে হবে। আর স্পেশাল কিছু আসবে এবার থেকে। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর অলরেডি আমাদের এখানে ইতিহাসের একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেলেই 11-এ ইতিহাসের চ্যাপ্টার কমপ্লিট। আর ওইদিকে তো আমাদের কমপ্লিট করা রয়েছে, মানে ইতিহাস চ্যাপ্টার এখনো বাকি আছে, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান এটা করলেই কমপ্লিট হয়ে যায়, আর একটা অধ্যায় বাকি আছে, ইতিহাস অনেক আছে। আর এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। গুড নাইট, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে।